Facebook কিভাবে ইংরাজি করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। মানে ফেসবুকের যে ভাষাটা আছে সেটা আপনি কীভাবে ইংরাজি করবেন। আমরা অনেকেই যখন ফেসবুকের অ্যাকাউন্টটা খুলতে চাই তখন কিন্তু দেখবেন যে আমাদের এই ফেসবুক অ্যাপের ভাষাটা কিন্তু অনেকেই বাংলা করে ফেলেন, আবার কিন্তু অনেকেই হিন্দি বা অন্যান্য কিন্তু ভাষায় করে ফেলেন। তো সেটা আপনি এখন কীভাবে ইংরাজি করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। আপনাকে আমি দুটো অ্যাপই দেখাবো, ফেসবুক অরিজিনাল অ্যাপ এবং Facebook লাইট অ্যাপ, দুটোই দেখাবো। তার জন্য অবশ্যই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন। চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা শুরু করছি। তো এর জন্য আপনারা কী করবেন, চলে আসবেন আপনাদের ফেসবুক অ্যাপের মধ্যে। তার আগে বলবো আপনারা অবশ্যই আপনাদের ফেসবুকের অ্যাপটিকে আপনারা আপডেট করে নিন, কারণ কিন্তু ফেসবুক অ্যাপের পুরোপুরি লুকটা চেঞ্জ হয়ে গেছে। যেহেতু আমি আপডেট করেছি, জাস্ট দেখাচ্ছি, সিম্পলি ক্লিক করে আমি অন করলাম ফেসবুকের অ্যাপ্লিকেশন। আচ্ছা, অন করার পর সেম দেখবেন এই যে আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ আসবে। এখন আপনি কি করবেন, চলে আসবেন আপনাদের ফেসবুকের সেটিংসে। দেখুন এখানে শো করছে যে বাঁ দিকে থ্রি ডট, এখানে ক্লিক করবেন। তারপরে আপনি এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করে সেটিংসে ক্লিক করে দেবেন। তারপরে আপনার সামনে এরম পেজ আসবে, আপনি যেদিকে স্ক্রল করে চলে আসবেন, দেখবেন এই যে শো করছে ল্যাঙ্গুয়েজ যে অপশানটা, এখানে আপনি ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনি এই দেখতে পাচ্ছেন শো করছে ইংলিশ ইউকে, এটা কিন্তু আমার অলরেডি ইংলিশ করা আছে। আপনি চাইলে কিন্তু এখান থেকে ইংলিশ ইউএস করতে পারেন। ওকে, আপনার যদি বাংলা থাকে হিন্দি থাকে, আপনি সিম্পলি এখান থেকে ইংলিশ ইউকে বা ইংলিশ ইউএসও আপনারা করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তারপরে আপনি সেভে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এই ফেসবুক অরিজিনালের ভাষাটা পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে। ওকে, তো গাইস এটা ছিল কিন্তু আমাদের ফেসবুক অরিজিনাল অ্যাপ থেকে। এখন দেখাচ্ছি ফেসবুক লাইটে আপনি কীভাবে করবেন। হোম ব্যাক করলাম, তারপরে সিম্পলি চলে আসবেন আপনাদের ফেসবুক লাইটের অ্যাপে। তারপরে আপনি ডান দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট, এখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন শো করেছে এই যে ল্যাঙ্গুয়েজ যে অপশানটা, আপনার যদি বাংলা করা থাকে সেক্ষেত্রে দেখাবে ভাষা বলে, আপনি সেখানে ক্লিক করবেন। এই যে আমি ক্লিক করলাম। এখন এখান থেকে আপনি যে কোনো ভাষাকে সিলেক্ট করে নিন, যেমন আমার এখানে এই যে ইংলিশ সিলেক্ট করলাম। ওকে, তো এভাবেই কিন্তু আপনারা আর কি আপনাদের ফেসবুকের ভাষাকে আপনি ইংরাজি করতে পারবেন, বা চাইলে আপনারা অনেকেই বাংলা, হিন্দি বা যে কোনো ভাষা কিন্তু করতে পারবেন। যদি আপনাদের এই ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিও সবার আগে দেখার জন্য।